দেখে শুনে জুড়াই মন, যদি যাওয়া যায় সুন্দরবন। নারিকেল সুপারি বেশি জোটে, দেখতে যাওয়া বাগের হাটে। তার ওই জেলার একটু দূর, সেই জেলার নাম পিরোজপুর। যদি দেখবা জোয়ার ভাটা, জাতি হবি কুয়াকাটা, রুটি খাবা বুটির ডালি, হোটেলে ঢোকা পটুয়াখালী, আচারে খাই মিষ্টি ঝাল। ওই জেলা আছে বরিশাল। ধরে মাছ করে না কাজ, কাটাই সারা বেলা, ওদের বাড়ি ভোলা। আমরা খাতি চামড়া টাক মিষ্টি আছে আমরা রাটি, ওদের বাড়ি ঝালু কাটে। বন জঙ্গল দেশের শিরা, কিছু অংশ সাতক্ষীরা। দেশের যত শিরাখানা বেশি খায় বিভাগ খুলনা। হাসু কাছে কঠিন ধার, জেলা আছে যশোহার। গাজামত খেলে দোয়া, সেটা আছে ঝিনাই দোয়া। চোর ডাকাত বান্দি ঠাঙ্গা, ভুল করিস নি চুয়াডাঙ্গা। আম সবজিত ভরপুর, জেলা আছে মেহেরপুর। সাহিত্যিক কবির অভাব নাই, দেখতে যাবা কুষ্টিয়ায়। গোয়ালন্দ চলতি গাড়ি বেশি থামে রাজবাড়ি। পাই চটি বগলে ঝুলা, চটি তাকে পায়। গোপালগঞ্জের রাজার বাড়ি, শরীয়তপুর হয় পাটে দাঁড়ি। কারোদের পাগলের ভাবনা, দেখতে যাবা জেলা পাবনা। রোগ দেখাতে রাজশাহী যায়, সিটার বাটপারের অভাব নাই। ব্যবসা করে বিসমিল্লা কাঁচাগোল্লা ব্যবসা করে সিটারে, দেখে আসলাম নাটোরে। খাপড়াই বেচে দই, বগুড়ার কথা কই, ওরা খাপড়াই বেচে দই। রংপুরি রঙের মেলা, ভাবই আগাই সারা বেলা। দিনাজপুরি চাউল ভালো, বাগান ভরা লিচু, ঠাকুরগাড়া আলু লাগাই বিলাক করে কিছু। যদি যাবি পঞ্চগড় পার্বতীপুরতে রেলগাড়ি চড়। নীলফামারী শিলাহাটি ঘুষ খাই বেশি রেলের টিটি। বুড়িমারির লালমনির হাট লাগাইতে লাগাই তামাক বনে না ফাট।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।